টাকা তৈরি হয় গাজীপুরের টাকশালে যেটা পুরোপুরি বাংলাদেশ সরকারের দায়িত্বে একটা এক হাজার টাকা নোট তৈরি করতে খরচ হয় আট টাকা আর একটা পাঁচশো টাকা নোট তৈরি করতে খরচ হয় মাত্র ছয় টাকা আপনি এখন ভাবতেই পারেন যেহেতু বাংলাদেশ সরকার টাকা বানাতেই পারে তাহলে কেন টাকা বানিয়ে সবাইকে বিলিয়ে দেয় না সবাইকে বিলিয়ে দিলে তো সবাই বড় হয়ে যেত কেউ আর গরিব থাকতো না আমাদের দেশটাও অনেক উন্নত হয়ে যেত এমনটাই করেছিল কোন এক দেশের সরকার সে ভেবেছিল টাকা তৈরি করে তার দেশের সকল জনগণকে বিলিয়ে দেবে আর তার দেশের কোনো লোক গরিব থাকবে না সবাই বড় হয়ে যাবে এমনকি তার দেশটাও বড়লোক হয়ে যাবে এক দোকানদার দোকান করছিলো ঠিক সেই সময় সে খেয়াল করল যে তার একাউন্টে পঞ্চাশ কুড়ি টাকা ঢুকেছে তখন সে দোকান টোকান ফেলে বাড়ির দিকে দৌড়াতে লাগলো দৌড়াতে দৌড়াতে তার বন্ধুর সাথে রাস্তায় দেখা তার বন্ধু সবজি বিক্রি করে সেও দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যাচ্ছে বন্ধুকে জিজ্ঞেস করলো গিরে তুই দৌড়াচ্ছিস কেন তখন তার বন্ধু আমার টাকা ঢুকেছে আমি এখন আর সবজি বিক্রি করে কি করবো তারপর লোকটা বলল আমার পঞ্চাশ কোটি টাকা ঢুকেছে তারপর সে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেলো বাড়িতে গিয়ে দেখলো তার ছোট ভাই কলেজে পড়ে সে আর কলেজে যায়নি কারণ তার অ্যাকাউন্টে পঞ্চাশ কোটি টাকা ঢুকেছে সে এখন আর লেখাপড়া কি করবে পাশের বাড়ি একজন টিচার ছিল সে আর স্কুলে বাচ্চাদের পড়াতে কারণ তারা পঞ্চাশ কোটি টাকা ঢুকেছে এখন সে বাচ্চাকে পরে কি করবে কৃষক ধান চাষ করা ছেড়ে দিলো কারণ কৃষকের দিল কারণ গাড়ির টাকা এত টাকা থাকতে তারা কাজ করে কি করবে কেউ আর কাজ করলো না সবাই টাকা নিয়ে মেতে রইল তারপর লোকটা বাজার করতে বাজারে গেল বাজারে গিয়ে দেখলো বাজারে কোনো দোকানদার নেই কোনো দোকানই খোলা নেই সবার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা ঢুকেছে তারা দোকান করে আর কি করবে তারপর লোকটা বাজার থেকে কিছু

তারপর তারা ওই টাকাগুলোকে অভিশাপ মনে করলো তারপর তারা সবাই মিলে সিদ্ধান্ত দিলো সেই টাকাগুলো সরকারকে ফেরত দেবে ফেরত দেওয়ার জন্য ব্যাঙ্কে গেল ব্যাঙ্কে যাওয়ার পর দেখলো ব্যাংকের কর্মকর্তারাও আর চাকরি করছে না কারণ তাদের অ্যাকাউন্টে পঞ্চাশ কোটি টাকা তারাও আর অফিস করছে না তারপর তারা সবাই ওই টাকাগুলোকে রাস্তায় ছুঁড়ে ফেলতে লাগলো সবাই বলতে লাগলো আমার সব টাকা নিয়ে যাও তবে আমাকে একটু খাবার দাও তবে কারো কাছেই খাবার নেই সবাই একই অবস্থা করতে লাগলো হাহাকার পরে গেল দেশে তারপর সেই দেশের সকল মানুষ সিদ্ধান্ত নিল যে আমরা আগে যেমনি চলতাম ঠিক তেমনি চলবো আমাদের টাকার প্রয়োজন নেই আমাদের বড়লোক হওয়ার প্রয়োজন নেই আমরা যেমনি ছিলাম ম নিয়ে চলবো তারপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নিলো আমরা যে যা কাজ করতাম আমরা আবার সেই কাজ শুরু করবো তারপর তারা সবাই মিলে সেই কাজ শুরু করলো আবার আস্তে আস্তে সেই দেশটা আগের অবস্থায় ফিরে এলো আমরা অনেকেই গরিব ঘরে জন্ম নিয়ে ভাবি আল্লাহ আমাদের কেন যে গরিব ঘরে পাঠিয়েছে যদি কোটি কোটি টাকা ঘরে পাঠাতো তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতো অনেক সুখের হতো কিন্তু একটা কথা মনে রাখবেন মহান আল্লাহ তাআলা কোনো কিছু এমনি এমনি তৈরি করেনি আল্লাহ আমাদের যা দিয়েছে সেটাই মঙ্গলের জন্য দিয়েছে এটা সবসময় মনে রাখবেন আল্লাহ তাআলা মানুষকে টাকা দিয়ে পরীক্ষা করেছেন আল্লাহ তাআলা মানুষকে গরিব বানিয়ে পরীক্ষা করেছেন দুনিয়াতে বেসে থাকতে হলে সবারই প্রয়োজন পড়ে ধনীরা না থাকলে গরিবরা থাকতো না আর গরিবরা না থাকলে ধনীরা থাকতে পারতো না দুনিয়াতে প্রত্যেকটা মানুষের অবদান আছে তা আবার সমান তাই ধনী